হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও দুইটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে দুইটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Emixef fifty ml syrup ও এইচ ষাট এমএল সিরাপ। আজকে আলোচনা করব এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, কিভাবে খাওয়াতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি আপনাদের সাথে সহজ ভাষায় আলোচনা করব। Emixef সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Cefixime. আর এই সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Paracetamol. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাই পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই দুইটা ঔষধ সেবন করাবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Emixef syrup নিম্নলিখিত সংক্রমণ ব্যাধিতে নির্দেশিত, যেমন শ্বাসনালীর সংক্রমণ, নিউমোনিয়া, সাইনোসাইটিস, ফ্যারেনজাইটিস ও টনসিলাইটিস, একুইট ব্রংকাইটিস, ক্রনিক ব্রঙ্কাইটিসের অ্যাকুইট প্রদাহ, ওটাইটিস মিডিয়া, টাইফয়েড জ্বর, মূত্রনালীর সংক্রমণ, এই ধরনের সমস্যা থেকে কিন্তু মুক্তি পেতে ডক্টররা এই ঔষধ দুইটি দিয়ে থাকেন। তো বন্ধুরা, যে সকল রোগীদের টাইফয়েড জ্বর হয়েছে বা জ্বর ভালো হচ্ছে না, কয়েকদিন ধরে জ্বর রয়েছে, জ্বর কোনোভাবে কমছে না এবং জ্বর ভালো হচ্ছে না, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তিন দিনের ভিতরে আপনার বাচ্চার জ্বর ভালো হয়ে যাবে। এছাড়াও যাদের তীব্র নিউমোনিয়া হয়েছে, সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস, গলা ফোলার সমস্যা রয়েছে, অনেক বাচ্চাদের কিন্তু এই সময়টাই গলা ফোলার সমস্যা হচ্ছে বা মামসের সমস্যা হচ্ছে, টনসিলের প্রদাহ দেখা দিচ্ছে, এছাড়াও শ্বাসনালীর সংক্রমণ ও ওটাইটিস মিডিয়া, এই ধরনের সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তো বন্ধুরা, এই সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু এই ঔষধ খুবই কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও প্রস্রাবে জ্বালাপোড়া ও প্রস্রাবে ইনফেকশন ও মূত্রনালীর সংক্রমণের ক্ষেত্রেও কিন্তু ডক্টররা এই ঔষধ দিয়ে থাকেন। এছাড়াও আপনার বাচ্চার যে কোনো ধরনের ক্ষত বা ইনফেকশনজনিত ঘা ভালো করতেও কিন্তু ডক্টররা এই দুইটা ঔষধ দিয়ে থাকেন। তো এই সিরাপের কার্যকারিতা বলতে গেলে যে সকল বাচ্চাদের আপনার জ্বর, ইনফ্লুয়েঞ্জার সর্দি জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, আঘাতজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা ও শরীরের বিভিন্ন অংশে ব্যথা, টিকা দেওয়া ব্যথা, এই ধরনের ব্যথা দূর করতে কিন্তু এই সিরাপটি ডক্টররা দিয়ে থাকেন। তো বন্ধুরা, এই দুইটা ঔষধ সবথেকে ভালো যে কাজটি করে সেটা হলো আপনার বাচ্চার জ্বর বা টাইফয়েড জ্বর, নিউমোনিয়া, সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস, গলা ফোলা এবং মাংসের সমস্যা রয়েছে যাদের জ্বর ভালো হচ্ছে না এবং টাইফয়েড জ্বর হয়ে গেছে, জ্বর মাঝে মাঝে আসে আবার ভালো হয়ে যায়, জ্বর কোনোভাবে কম হচ্ছে না, এই ধরনের রোগীদের কিন্তু ডক্টররা এই ঔষধ দিয়ে থাকেন। বন্ধুরা, এই ঔষধ সেবনের পূর্বে কিন্তু আপনার বাচ্চাদের মাত্র তিন দিনের ভিতরে জ্বর ভালো হয়ে যাবে। তবে অ্যান্টিবায়োটিক ঔষধ যেহেতু, এবার যদি বলি আমি ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, যে সকল বাচ্চাদের বয়স এক বছর থেকে তিন বছর তাদের ক্ষেত্রে Emixef সিরাপটি এক চামচ করে দিনে দুইবার খাওয়াতে হবে। আর যাদের বয়স তিন বছর থেকে পাঁচ বছর তাদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ করে দিনে দুইবার খাওয়াতে হবে। তবে বন্ধুরা, এই ঔষধটি অ্যান্টিবায়োটিক, তাই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করাতে হবে। আর এই সিরাপের ডোজ যদি আমি বলতে যাই, যে সকল বাচ্চাদের বয়স এক বছরের নিচে তাদের ক্ষেত্রে হাফ চামচ করে দিনে তিন থেকে চারবার, আর যাদের বয়স এক থেকে পাঁচ বছর তাদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ করে দিনে তিন থেকে চারবার, যাদের বয়স ছয় থেকে বারো বছর তাদের ক্ষেত্রে দুই থেকে চার চামচ করে দিনে চারবার খাওয়াতে হতে পারে। তবে বন্ধুরা, ঔষধ দুইটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করাতে হবে, কারণ একজন ডাক্তার একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা আপনার শিশুর ওজন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করাবেন। বন্ধুরা, যে সকল বাচ্চারা ঔষধ খেতে চায় না, অনেকে বাচ্চারাই আছে তিতো ঔষধ খেতে চায় না বা ঔষধ ভালো না হলে খেতে চায় না, মিষ্টি না হলে খেতে চায় না, এই ঔষধ কিন্তু অরেঞ্জ ফ্লেভার, যা আপনার বাচ্চারা কিন্তু খুব সহজে খেতে চাবে, কোনো তিতো না বা খুব ভালো একটা সুন্দর ফ্লেভার আছে যা আপনার বাচ্চারা খুব সহজে খেতে পারবে। তো বন্ধুরা, এই ঔষধটি কিন্তু Emixef অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই এই ওর ভিতরে পাউডার আকারের পাওয়া যায়। ঔষধটি কিন্তু তৈরি করে নিতে হবে। ঔষধটির ভিতরে পাউডার আছে, পানি ফুটিয়ে ঠান্ডা করে পঁচিশ মিলি পানি দিয়ে ঔষধটি ভালো করে গুলিয়ে নিতে হবে। ঔষধটি গুলানোর পূর্বে মানে তৈরি করার পূর্বে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নিয়ে মুখটা খুলে পঁচিশ মিলি পানি দিয়ে ওর ভিতরে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে ঔষধটি তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই অ্যান্টিবায়োটিক ঔষধ সেবন করালে অবশ্যই ডোজ কমপ্লিট করতে হবে।
এই ঔষধটির ডোজ সাত দিন। আর এই ঔষধটি তৈরি করার পরে সাত থেকে চোদ্দো দিনের ভিতরে ঔষধটি খেয়ে ফেলতে হবে, তারপরে আর ঔষধটি খাওয়ার মতন অবস্থা থাকবে না। আর এটা যেহেতু অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করাতে হবে, কারণ এটা কিন্তু অ্যান্টিবায়োটিক ঔষধ, খুব সহজেই এটা না খাওয়ানোই ভালো। এখন যেসব বাচ্চাদের জ্বর হচ্ছে, এটা সিজনাল জ্বর এবং ইনফ্লুয়েঞ্জা জ্বর, এছাড়াও সিজনের কারণে এটা হতে পারে বা যে কোনো সমস্যার কারণে এই জ্বরটি হতে পারে। এর ভয়াবহ অবস্থা থাকবে মাত্র তিন দিন। তিন দিন পরে কিন্তু তার জ্বর এমনিতেই কমে যাবে। প্রথম পর্যায়ে আপনারা অ্যান্টিবায়োটিক খাওয়াতে যাবেন না কেউই। প্রথম পর্যায়ে আপনারা প্যারাসিটামল সিরাপ খাওয়াবেন বা এইস, নাপা, রেনোভা, টামেন, এক্সপা, রিসেট এই ধরনের সিরাপ আপনারা প্রথম পর্যায়ে খাওয়াবেন। দুই একদিন খাওয়ানোর পরে যদি আপনার বাচ্চার জ্বর না কম হয় তখন আপনার বাচ্চার অ্যান্টিবায়োটিক খাওয়ানোর সিদ্ধান্ত নেবেন। এর আগে আপনার বাচ্চার অ্যান্টিবায়োটিক খাওয়ানোর সিদ্ধান্ত কোনো মতেই নেওয়া উচিত নয়। আর বন্ধুরা, এই ঔষধ দুইটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। এবার বলি এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, পেটে ব্যথা, বদহজম, পেট ফাঁপা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়ানোই ভালো। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। এই সিরাপের দাম মাত্র পঁয়ত্রিশ টাকা আর Emixef fifty ml সিরাপের দাম দুইশো দশ টাকা। আর ঔষধ দুইটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধ দুইটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করাবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।